কয়েকদিন ধরে যে আমার ছাদ বাগানের ভিডিওগুলো শেয়ার করতেছি, এই ভিডিওগুলো দেখে দুইটা আপু মেসেজ করে জানতে চেয়েছে ওনারা নাকি যে টবের মধ্যে যে গাছগুলো লাগায় সে গাছগুলো নাকি বারবার মারা যায়। আর 2 সপ্তাহের মধ্যে যে পুঁইশাক গাছগুলো লাগিয়ে আমি আজকে শাক ছিঁড়ব আর আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম। তো এখানে আমি একটা পানির কন্টেন নিয়েছি আর কন্টেনের আউটসাইডে তিনটা ফুটা করেছি ছুরিটা গরম করে। আর যেহেতু সামনে বৃষ্টি আর অতিরিক্ত পানি যখনই আমাদের দেওয়া হবে, বৃষ্টি হবে, বৃষ্টির পানিটা মাটিটা যতটুকু প্রয়োজন প্রয়োজন হিসাবে ধরে রাখবে। আর অতিরিক্ত পানি যদি ধরে রাখে তাহলে ওই গাছটাই মারা যাবে। আর এই ফুটার মধ্যে অবশ্যই আপনারা এই ধরনের তিনটা ইটের কাঠি দিতে হবে। ইটের কাঠিটার একটাই উদ্দেশ্য, যখন আমরা মাটিটা দিব এই কন্টেনে, আর মাটিটা গিয়ে যেন সরাসরি এই ফুটাগুলো বদ্ধ হয়ে না যায়। আর ইটের কাঠিটা থাকার কারণে আর মাটি দেওয়ার কারণে আমাদের যখন পানিটা লিক হবে তখন আর এই যে এখানে ফুটাটা বদ্ধ হবে না। এইভাবে আমি ওই যে পাশের যে তেলের কন্টেনগুলো সেগুলো আমি এভাবে করে নিয়েছি। আর এখানে যে মাটিগুলো আমি তৈরি করতেছি এগুলা যে তরকারির খোসা, ছাদের যে গাছের পাতাগুলো সেগুলো আমি বস্তা ভরে রেখে দিয়েছি 3-4 মাসের মতো। আর এখন ঠিক উপযুক্ত হয়েছে টবে আমার মাটিগুলো দিয়ে যে কোনো গাছ আমি লাগিয়ে দিব। তো কিছু আমার যে অনেক গাছের টবের মধ্যে ছিটা ছিটা কিছু পুঁইশাক গাছে, সে পুঁইশাক গাছগুলো নিয়ে আমি এই যে এভাবে সুন্দরভাবে লাগিয়ে একটা বাগান তৈরি করব। 4 দিন পরে আবারও ভিডিওটা আমি আপনাদের সাথে আরম্ভ করতেছি। এই যে 4 দিন পরে ভিডিওটা আরম্ভ করেছি। এর আগের দিন কিন্তু আমি এখানে আমাদের যে চাউলের পানিটা সেটা ব্যবহার করেছি। আবারও আমি কিন্তু 5 দিন পরে আবারও ভিডিওটা আরম্ভ করেছি। দেখেন এখন কিন্তু পুঁইশাকের যে একটা চেহারা এটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে মাশাআল্লাহ। আমার গাছগুলো অনেক সুন্দর হয়ে গেছে। 3 দিন পর পরে আমরা রেগুলার যে চাউলের পানি সেগুলো কিন্তু আমি গাছের টবে দিয়েছি। আর কোনো রকমে অন্য কোনো সার ব্যবহার করি না। আর এখন একটু আমি ছুরি দিয়ে এভাবে মাটিটা আলগা করে গাছের যে বড় বড় পাতাগুলো হয়েছে সেগুলো আজকে তুলে নিব। সকালবেলায় চলে আসছি, বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যেই কিন্তু এই পুঁইশাকের পাতাগুলো সুন্দর হয়, পুষ্ট হয়, দেখতে সুন্দর লাগে। তো ভাবলাম আপনাদের জন্য একটা ভিডিও করি, যেসব আপুরা যে মেসেজ দিচ্ছে গাছগুলো তাদের মারা যায়, কেন মারা যায়, কোন সমস্যার কারণে মারা যায়। আসলে আমরা যেহেতু গাছের জন্য একটা ভিতরে আমাদের প্রতিভা চলে আসে, একটা আকাঙ্ক্ষা চলে আসে। আমরা যখন একটা গাছ তৈরি করি, গাছের পিছনে অনেক সময় ব্যয় করি, তখন যদি সে গাছটা মারা যায় হয়তো শাকের গাছ অথবা কোনো ফুলের গাছ অথবা কোনো ফলের গাছ যদি এইভাবে পানি দেওয়ার কারণে মারা যায়, তখনই কিন্তু অনেক খারাপ লাগে। দেখেন অনেক বৃষ্টি, এখনই বৃষ্টি নেমে যাবে, তো নেমে গেছে বৃষ্টি দেখেন। তো ছাদও আমার টিপ টিপ করে ভিজে গেছে, তো এখনও কিন্তু টিপ টিপ করে ভিজে যাচ্ছে। তো এর মধ্যে কিন্তু আমি পাতাগুলো নিয়ে যাব। আর এখন কিন্তু আজকে কিন্তু 10-12 দিন এরকম বয়স হবে, মানে আমি এই গাছ টবে যে যখন গাছগুলো লাগাই 10-12 দিন বয়স হবে। তো এখানে আমি একটা মাচা দিব, মাচা দেওয়ানোর পরে আবারও আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো বিভিন্ন ধরনের শাক নিয়েছি, নিয়ে এখন বাসা চলে যাব। বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, আকাশের অবস্থা খুবই খারাপ। আর কোন কোন জায়গায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বৃষ্টি হওয়ার কারণে আমার গাছের সৌন্দর্যটা সুন্দর হয়ে গেছে। আর এদিক দিয়ে এই যে আমি মাছগুলো রান্না করে নিয়েছি, যেহেতু আমার দুপুরবেলা একটা সবজির খুব প্রয়োজন হয়, তো ভাবলাম আসলে শাক দিয়ে মাছ দিয়ে রান্না করি। আর দেখেন কি সুন্দর একটা কালার, আর এই কালারটা দেখতে কতটা একটা লোভনীয় লাগে। আর এই শাকের মধ্যে কোনো রকমের পানি অ্যাড করা লাগে না, পানি ছাড়াই কিন্তু আমি এইভাবে তরকারিটা রান্না করি। আর যেহেতু আমরা শাক আমাদের মাঝে মাঝে খেতে হয়, শাক শরীরের জন্য খুবই উপকার। তো এই যে একটু হালকা প্লেটটা ধুয়ে আমি পানিটা দিয়েছি, আর এই যে রান্নাটা সেরে ফেলছি। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আর যেসব আপুরা আমাকে মেসেজ দিয়েছেন যাদের টবের সমস্যাগুলো, যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই এইভাবে গাছগুলো আপনারা লাগিয়ে দিবেন। কখনো কোনো গাছের সমস্যা হবে না, যে কোনো ছোট টবে বড় টবে। তো পাশে মাংস আমি ধুয়ে রেখেছি, এখনও রান্না করি না। তো আমি একটু ভাত খেয়ে নিব, আমার কাছে অনেক ভালো লাগতেছে শাকটা দেখে। আসসালামু আলাইকুম।